হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দীর্ঘ তেইশটি বছর তিনি পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তারপর পাকিস্তানিরা বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে চলে যায়। তারপর উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। সেই মুজিবনগর সরকার বঙ্গবন্ধুকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেন। তারপর স্বাধীন সার্বভৌম বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের দশই এপ্রিল বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের পরে বারোই এপ্রিল পর্যন্ত তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তারপর দ্বিতীয় মেয়াদে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি তিনি রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। আবার তার মৃত্যুর দিন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত তিনি রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।